হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও ভালো আছি। আজকে একটি বিয়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি উপভোগ্য হবে। So no more delay, let's start the vlog. আজ আমরা চলে এসেছি সিয়াম এবং সানজিদার বিয়ে খেতে। আমরা হচ্ছি বরপক্ষ। ছোট ভাইটা খুবই অল্প বয়সে বিয়ে করে ফেলছে। যাই হোক, বিয়ে মানেই আনন্দ, আর সবাই মিলে আড্ডা, হাসি, আনন্দেই দিনটা কেটে যায়। তো আমরা সবাই তো সুন্দর করে রেডি হয়ে চলে গিয়েছিলাম মেয়ের বাড়িতে বিয়ে খেতে। আর বিয়ের প্রোগ্রামটা তো মূলত মেয়ের বাড়িতেই করা হয়। একটা বিয়ের প্রোগ্রামে ছোট বড় সবাই অনেক মজা করে। আর এই সব মজার মাঝে সবচেয়ে বড় মজা হচ্ছে বিয়ের খাওয়া দাওয়া। বিয়ের খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু থাকে অন্যরকম, যেটা অনেক বেশি ভালো লাগে। সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর দেখি অনেক হুড়োহুড়ি লেগে গেল, জামাই এসেছে, জামাই এসেছে, আনন্দ উল্লাসে মুখরিত হয়ে গেল সারা বাড়ি। আর গেট ধরার এই সময়টা তো আমি একদমই মিস করি না, দেখতে খুবই ভালো লাগে, সবাই অনেক মজা করে এই সময়টাতে। তো আমিও চলে গিয়েছিলাম।
উল্টা হবে না, করবে ঠিক আছে, মানে
ওই সাইডে।
ভাই এইটা তো কইলে ভাই জামাই
গেছে
জামাই জামাই জামাই
ও সে চুপ কর।
মানে গ্লাস উল্টাই লাগছে, এটা পাও
আর মাইকটা পাও না
এই ডলার ঠিক
এদিকে নাকি নিয়ম হচ্ছে জামাই আসলে জামাইকে আগে পিঠা আর মিষ্টি খেতে দেওয়া হয়। তো আমি ওদের একটু ভিডিও করে নিয়েছিলাম, আর আমার তো খাওয়া দাওয়া শেষই, সবাই মিলে একটু মজা করলাম। তারপর আমার আবার ঘুম ঘুম পাচ্ছিল, তাই আমি চলে গিয়েছিলাম ভৈরব বাজারের আম্মাজান হোটেলে। মালাই চা খেয়ে বাসায় ফেরার পর দেখি আমাদের বউ বাড়িতে চলে এসেছে।
আন্টি দুর্বাডি সরাও।
না
থাক থাক।
আইসা ম্যাচ ঠিক।
আহারে।
তারপর হচ্ছে জামাই আর বউকে একসঙ্গে বসিয়ে ভিডিও করছিলাম। ছোট ভাইকে বলছিলাম যে তুমি বউয়ের সাথে বসো, তোমাদের একটু ভিডিও নিয়ে নেই। তারপর সবাই মিলে অনেক মজা নিয়েছে, ওরা অনেক লজ্জা পাচ্ছিল। সবাই ওদের নতুন জীবনের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।